আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে আমাদের রেকর্ড নাম্বার 2তে আমরা আর্থিক বিবরণীর যে গুরুত্বপূর্ণ সমন্বয় নাম্বার পার্ট 2 নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে অনাদায়ী পাওনা কুঋণ এবং অনাদায়ী দেনা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আর্থিক বিবরণী সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সমন্বয়, যেটাতে আমরা ভুল করলে আমাদের বিশদায় বিবরণী প্লাস আর্থিক অবস্থার বিবরণী উভয় ক্ষেত্রে কিন্তু আমাদের পুরো মার্কটা চলে যাবে। সো আমরা যদি আজকের অনাদায়ী পাওনা কুঋণ এবং অনাদায়ী দেনা বা এটার প্লাস সঞ্চিতি এই বিষয় নিয়ে যদি আলোচনা করি, ইনশাল্লাহ A to Z তোমাকে আমরা আজকে টিউটোরিয়ালে ক্লিয়ার করে দিব। সো প্রথমত যদি আমরা আলোচনা শুরু করি, প্রথমত একেবারে বেসিক যে আলোচনাটা সেটা হচ্ছে ভাইয়া অনাদায়ী পাওনা কুঋণ অথবা অনাদায়ী দেনা মানে কি? একেবারে সহজ কথা ভাইয়া, দেনাদার থেকে যে টাকা পাওয়া যাবে না, দেনাদার থেকে কি হবে না, যে টাকা পাওয়া যাবে না তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ভাইয়া, তাকে আমরা বলবো অনাদায়ী পাওনা কুঋণ অথবা অনাদায়ী দেনা, যেটা আমার জন্য কি, যেটা হচ্ছে আমার জন্য এক প্রকারের ব্যয় অথবা যেটা আমার জন্য এক প্রকারের খরচ, অর্থাৎ দেনাদার থেকে যে টাকা পাওয়া যাবে না বিভিন্ন কারণবশত তাকে আমরা বলবো অনাদায়ী পাওনা অথবা কুঋণ অথবা অনাদায়ী দেনা, যেটা আমার প্রতিষ্ঠানের জন্য এক প্রকারের ব্যয় অথবা খরচ। এখন আরেকটা বিষয় দেখা যায়, সেটা হচ্ছে কি ভাইয়া, সেটা হচ্ছে ভাইয়া সঞ্চিতি। সঞ্চিতি মানে কি ভাইয়া? ভাই সঞ্চিতি মানে হচ্ছে ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের ক্ষতির জন্য আপনি কি করবেন, বর্তমানে জমা করবেন, অর্থাৎ সম্ভাব্য ক্ষতির জন্য বর্তমান ব্যবস্থাকে আমরা বলেছি অনাদায়ী পাওনা সঞ্চিতি অথবা কুঋণ সঞ্চিতি অথবা অনাদায়ী দেনা সঞ্চিতি। তাহলে একটা হচ্ছে ব্যয়, আর একটা হচ্ছে কি ভাইয়া, আরেকটা হচ্ছে ভাই বিপরীত সম্পত্তি, যেটা ভবিষ্যতের ক্ষতির হাত থেকে রক্ষার জন্য বর্তমানের কি করব, বর্তমানের যে জমাটা তাকে বলতেছে সঞ্চিতি। এখন ভাই এটা সমন্বয়গুলো কি বা সমন্বয়গুলো আমার কি কি ভেজালে ফেলতে পারে? নাম্বার ওয়ান সমন্বয় যেটা, নাম্বার ওয়ান সমন্বয় যেটা বলছে বিবিধ, অর্থাৎ বিবিধ প্রাপ্য হিসাবের মধ্যে 500 টাকার একজন দেউলিয়া, কি হয়েছে, একজন দেনাদার দেউলিয়া হয়ে গেছে, প্রাপ্য হিসাবের উপর 10% সঞ্চিতি সৃষ্টি করতে হবে এবং রেওয়া মিলে কি দিয়েছে, রেওয়া মিলে দিয়েছে প্রাপ্য হিসাব 50,000 টাকা এবং পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি হচ্ছে 1000 টাকা। পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি হচ্ছে 1000 টাকা, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রতিটা ম্যাথের মধ্যে আমাদের এই সমন্বয়টা দেখা যায়। এখন এই সমন্বয়ের কাজ হচ্ছে কয় জায়গায়, দুই জায়গায়, একটা হচ্ছে আয় বিবরণীতে আর একটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে। এখন ভাই এটার কাজটা আমরা কিভাবে করব? ভাই বলছে প্রাপ্য হিসাব থেকে 500 টাকা পাওয়া যাবে না এবং 10% সঞ্চিতির ব্যবস্থা করতে বলছে, রেওয়া মিলে দেওয়া আছে পুরাতন সঞ্চিতি কত, 1000 টাকা। এখন আয় বিবরণীতে অনাদায়ী পাওনার ফরম্যাটটা কি? ফরম্যাটটা হচ্ছে পুরাতন অনাদায়ী পাওনা অথবা পুরাতন কুঋণ যোগ নতুন কুঋণ যোগ নতুন কুঋণ সঞ্চিতি মাইনাস পুরাতন কুঋণ সঞ্চিতি, এটা হচ্ছে আমাদের আয় বিবরণীর ফরম্যাট। এখন আমার প্রশ্নের মধ্যে প্রথমে যেটা দেওয়া আছে যে ভাইয়া পাওয়া দেনাদার থেকে পাওয়া যাবে না কত, 500 টাকা, তাহলে যেটা পাওয়া যাবে না সেটা মানে কি সমন্বয় যেটা দেয়া থাকবে সেটা হচ্ছে নতুন, তাহলে নতুন দেওয়া আছে কত ভাইয়া, দেনাদার থেকে পাওয়া যাবে না 500 টাকা। এরপরে প্রাপ্য হিসাব 50,000, বলছে 10% কি করো, সঞ্চিতির ব্যবস্থা করো। কোথায় বলছে? সমন্বয়ে বলছে, সমন্বয়ে যা থাকবে তা সব সময় নতুন। তাহলে আমার দেনাদার হচ্ছে কত ভাইয়া, দেনাদার হচ্ছে 50,000, পাচ্ছি না কত, পাচ্ছি না ভাইয়া 500, তাহলে বাকি আছে কত ভাইয়া 49,500। এটার উপর কত পার্সেন্ট সঞ্চিতি, 10% সঞ্চিতি করবো, 10% সঞ্চিতি, 10% করলে আমাদের কত আসবে, 4,950 টাকা আসবে, 4,950 টাকা। তাহলে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত, নতুন অনাদায়ী পাওনা ৪,৯৫০ টাকা। এখন আর আমাদের যেটা দিয়ে আছে যে রেওয়া মিলের মধ্যে পুরাতন কুঋণ সঞ্চিতি কত, রেওয়া মিলের মধ্যে পুরাতন সঞ্চিতি হচ্ছে ১,০০০ টাকা। তাহলে এই পুরাতন সঞ্চিতি আমরা কি করব, বিশদায় বিবরণী থেকে বিয়োগ করব, বিশদায় বিবরণী থেকে বিয়োগ করব। তাহলে বিয়োগ করার পরে আমাদের যে রেজাল্টটা চলে আসবে এখানে, এটা আমাদের কিসের কাজ, এটা হচ্ছে ভাইয়া আমাদের আয় বিবরণীতে আমাদের যতটুকু কুঋণ খরচ আমরা ততটুকু এখানে প্রদর্শন করব। তাহলে আমরা কি করছি ভাইয়া, নতুন অনাদায়ী পাওনা যোগ নতুন সঞ্চিতি মাইনাস পুরাতন সঞ্চিতি, ক্যালকুলেশন করার পর আমাদের যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে আমাদের বিশদায় বিবরণীর কাজ। এখন এটার আরেকটা কাজ কোথায়, এটার আরেকটা কাজ হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে, আর্থিক অবস্থার বিবরণীতে। আচ্ছা, এখানে হবে আর্থিক অবস্থা, আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণীতে আমরা কি করবো ভাইয়া, আমরা একটা কথা মাথায় রাখবো ভাইয়া, দেনাদার বা প্রাপ্য হিসাব থেকে সব সময় কি বাদ যাবে, সবসময় নতুন দুইটা বাদ যাবে। যে নতুন অনাদায় পাওনা থাকলে নতুন অনাদায় পাওনা বাদ যাবে, নতুন সঞ্চিতি থাকলে নতুন সঞ্চিতি দেনাদার থেকে বাদ যাবে। এটা হচ্ছে আর্থিক বিবরণীর কাজ, এখানে নতুন আর কোনো কাজ নেই। তাহলে আমাদের দেনাদার ছিল কত, দেনাদার ছিল 50,000, এর মধ্যে থেকে 500 টাকা পাওয়া যাবে না, এটা হচ্ছে নতুন কুঋণ। আর নতুন সঞ্চিতি কত, নতুন সঞ্চিতি 4,950 টাকা, যেটা আমরা দেনাদার থেকে বাদ দিব এবং যতটুকু বাকি থাকবে 44,000 সামথিং থাকবে, সেটা হচ্ছে আমাদের দেনাদারের নিট আদায়যোগ্য মূল্য। তাহলে ভাইয়া আর্থিক অবস্থার বিবরণীতে কি করব ভাইয়া, নতুন যে দুইটা থাকবে, নতুন একটা থাকুক বা দুইটা থাকুক, নতুন অনাদায়ী পাওনা থাকুক অথবা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকুক, যেটাই থাকবে আমরা নতুনটা কি করব, আমরা আর্থিক অবস্থার বিবরণী থেকে দেনাদার থেকে এগুলো বিয়োগ করে দিব, দেন আমরা যে রেজাল্টটা পাবো সেটা আমরা চলতি সম্পদে প্রদর্শন করব। তাহলে আশা করি এক নাম্বার সমন্বয়টা সবার ক্লিয়ার। এখন আসেন ভাইয়া দুই নাম্বার আমাকে কিভাবে পেঁচাতে পারে। দুই নাম্বার বলছে অনাদায়ী দেনা সঞ্চিতি, অনাদায়ী দেনা সঞ্চিতি 1200 টাকায় কি করো, পরিণত করো অথবা উন্নীত করো। অর্থাৎ তোমাকে বলছে 1200 টাকা কি করতে, পরিণত করতে, কি সঞ্চিতি, অনাদায়ী দেনা সঞ্চিতি। কোথায় বলছে ভাইয়া, সমন্বয়ে বলছে, সমন্বয়। আর রেওয়া মিলে কি দিয়ে আছে, রেওয়া মিলে দিয়ে আছে, রেওয়া মিলে অনাদায়ী দেনা সঞ্চিতি আছে 1000 টাকা এবং প্রাপ্য হিসাব আছে 20,000 টাকা। তাহলে ভাইয়া দেনাদার রেওয়া মিলের মধ্যে যেটা থাকবে সেটা কি, সেটা হচ্ছে পুরাতন, আর সমন্বয় যেটা দেয়া থাকবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে নতুন। তাহলে এখানে আমাদের অনাদায়ী পাওনা দেয়া নেই, আমাদের কি দিয়েছে, আমাদেরকে বলছে 1200 টাকায় পরিণত করো অথবা উন্নীত করো। তার মানে আমাদেরকে নতুন সঞ্চিতি কত টাকা রাখতে বলছে, নতুন সঞ্চিতি 1200 টাকা রাখতে বলছে। আমাদের এখানে ভাইয়া নতুন অনাদায়ী পাওনা দেয়া নাই, পুরাতন অনাদায়ী পাওনা দেয়া নাই, সো যেটা দেয়া নাই সেটা আমরা বসাবো না। আমাদেরকে 1200 টাকা দিয়ে আছে, 1200 টাকা বসানো হয়েছে এবং বলছে রেওয়া মিলে অনাদায়ী পাওনা সঞ্চিতি, তার মানে ভাইয়া রেওয়া মিলে যেটা সেটা হচ্ছে পুরাতন, পুরাতন 1000 টাকা বিয়োগ করে দিব। বিয়োগ করলে আমাদের বিশদায় বিবরণীর অঙ্ক কত আসবে ভাইয়া, বিশদায় বিবরণীর অ্যান্সার হচ্ছে ভাইয়া 200 টাকা আসবে। এটাই হচ্ছে আমাদের বিশদায় বিবরণীর কাজ, যেগুলোর মান দেওয়া থাকবে না সেগুলো বাদ, সেগুলো নিয়ে আমরা কোনো ভেজাল করব না।
তাহলে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের বিশদ আয় বিবরণী থেকে আমাদের অনাদায়ী পাওনার যে মূল্যটা 200 টাকা, 200 টাকা প্রদর্শন করব। এখন আর্থিক অবস্থার বিবরণীতে কি করব ভাইয়া, সহজ একটা কাজ ভাইয়া, নতুন যেটা শুধুমাত্র সেটা বিয়োগ করব। তার মানে ভাইয়া নতুন বলছে 1200 টাকা এবং দেনাদার কত, দেনাদার হচ্ছে 20,000 টাকা। তাহলে আর্থিক অবস্থার বিবরণী থেকে ভাইয়া দেনাদার কত, ভাইয়া 20,000, 20,000 থেকে কতটুকু বাদ যাবে ভাইয়া, নতুন সঞ্চিতি বলছে কত, নতুন সঞ্চিতি বলছে 1200। ওকে, 1200 বিয়োগ করার পরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কি দেনাদারের নিট আদায়যোগ্য মূল্য। ভাইয়া নতুন অনাদায় পাওনা তো দেয়া নাই, দেয়া না থাকলে বাদ, এটার কোনো কাজ নাই, যেটা দেয়া আছে আমরা শুধুমাত্র সেটা নিয়ে কি করব, কাজ করব। সো আশা করি 2 নাম্বার সমন্বয়টা সবার ক্লিয়ার। এখন আসেন ভাইয়া 3 নাম্বার আমাকে আবার কিভাবে পেঁচাইতে পারে। 3 নাম্বার বলছে অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ কমিয়ে 800 টাকায় রাখতে হবে। তার মানে তোমাকে নতুন করে 800 টাকার কি করতে হবে, সঞ্চিতি করতে হবে। একটু আগে কি বলছে, একটু আগে বলছে উন্নীত করো অথবা পরিণত করো, মানে অতটুকু পরিমাণ তোমাকে ধরতে বলছে। এখন বলছে তুমি কমিয়ে 800 টাকা ধরো। তাহলে ধরলাম নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত, 800 টাকা বসাইলাম। এরপরে রেওয়া মিলের সঞ্চিতি, ভাইয়া রেওয়া মিলেরটা কি পুরাতন, তার মানে পুরাতন 1000 কি হবে, বিয়োগ হবে, শেষ কাজ শেষ, মাইনাস 200 কি হবে, নেগেটিভে চলে যাবে। এটা হচ্ছে আমাদের বিশদায় বিবরণীর কাজ। প্রাপ্য হিসাব কত টাকা ভাইয়া, প্রাপ্য হিসাব 20,000 টাকা। প্রাপ্য হিসাব থেকে কে বাদ যাবে, নতুনটা বাদ যাবে। তাহলে প্রাপ্য হিসাব কত, প্রাপ্য হিসাব আমরা আর্থিক অবস্থার বিবরণীতে বসাবো 20,000, আর নতুন সঞ্চিতি বলছে আমাদেরকে কমিয়ে 800 টাকা রাখার জন্য, 800 টাকা রাখলাম, শেষ। বাকি যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের নিট আদায়যোগ্য মূল্য, দেনাদারের নিট আদায়যোগ্য মূল্য। আশা করি 3 নাম্বারটা ক্লিয়ার। এখন 4 নাম্বারটা একটু বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেকেই ভুল করে থাকি। কি বলছে ভাইয়া, বলছে অনাদায়ী পাওনা সঞ্চিতি 500 টাকা দ্বারা বৃদ্ধি করো। এটা একটু ভালোভাবে খেয়াল করবেন, 500 টাকা দ্বারা বৃদ্ধি করো, অথবা আপনাকে অনেক সময় বলে আরো 500 টাকা, আরো কি করো, 500 টাকা বাড়াও। এখন ভাইয়া বৃদ্ধি করো মানে হচ্ছে তোমার পুরাতন সঞ্চিতি যত টাকা আছে তার সাথে কি করো, আরো 500 টাকা বৃদ্ধি করো। একটু আগে কি বলছে, উন্নীত করো, পরিণত করো। ওইখানে বলছে মানে তুমি এই টাকাটা ধরো, উন্নীত করো, পরিণত করো। কিন্তু এখন বলছে আরো কি করো, আরো 500 টাকা বৃদ্ধি করো। তার মানে পুরাতনে ছিল 1000, আরো 500 টাকা যদি বৃদ্ধি করো মোট হবে কত, মোট হবে 1500। তাহলে ভাইয়া নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত হবে, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি হবে আগে ছিল 1000, এখন বলছে আরো 500 টাকা বৃদ্ধি করো, আরো 500 টাকা বৃদ্ধি করলে টোটাল নতুন সঞ্চিতি হচ্ছে ভাইয়া 1500। আর রেওয়া মিলে যেটা দিয়ে আছে পুরাতন সঞ্চিতি, পুরাতন সঞ্চিতি হচ্ছে ভাইয়া 1000, 1000 বিয়োগ করে আমরা যে রেজাল্টটা পাবো সেটাই হচ্ছে আমাদের কি অনাদায়ী পাওনার যে টাকাটা বিশদায় বিবরণীতে প্রদর্শন করব সেটা। এখন ভাইয়া আমরা কি করব, এখন আর্থিক অবস্থার বিবরণীতে কি করব, আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের যে দেনাদার দেয়া আছে 20,000, সো 20,000 থেকে আমরা কি করব, আমরা নতুন 1500 টাকা যেটা আসছে সেটা বিয়োগ করে দিব। তাহলে আমাদের যেটা বাকি থাকবে সেটাই হচ্ছে আমাদের নিট আদায়যোগ্য মূল্য, কিসের, দেনাদারের। এখন আপনাকে অনেক সময় এখানে বৃদ্ধি করতে বলতে পারে, অথবা বলতে পারে আরো হ্রাস করো, আরো কি করো, হ্রাস করো। তাহলে বৃদ্ধি করতে বললে প্লাস হবে, হ্রাস করতে বললে কি হবে, মাইনাস হবে।
আশা করি 4 নাম্বার সমন্বয়টা সবার ক্লিয়ার। দেন 5 নাম্বার সমন্বয়টা, এটা যদি আমরা একটু সবাই ভালোভাবে খেয়াল করি, 5 নাম্বার সমন্বয় আমাদেরকে যেটা বলছে এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভাইয়া মোট অনাদায়ী দেনার পরিমাণ কত? মোট অনাদায়ী দেনার পরিমাণ হচ্ছে 1500 টাকা। অর্থাৎ আপনি দেনাদার থেকে মোট কত টাকা পাবেন না? 1500 টাকা পাবেন না। এটা হচ্ছে আপনার সমন্বয় বলছে, এটা হচ্ছে আপনার জন্য কি? এটা হচ্ছে আপনার জন্য নতুন। কিন্তু আপনার রেওয়া মিলের মধ্যে দিয়ে আছে কত? রেওয়া মিলের মধ্যে দিয়ে আছে অনাদায়ী পাওনা হচ্ছে 1000, অর্থাৎ 1000 টাকা হচ্ছে আপনার কি রেওয়া মিলের মধ্যে দিয়ে আছে। রেওয়া মিলেরটা কি ভাইয়া? রেওয়া মিলটা অলওয়েজ হচ্ছে, রেওয়া মিলটা হচ্ছে লিখিত এবং এটা হচ্ছে পুরাতন, এটা হচ্ছে পুরাতন। এখন আপনাকে বলছে আপনি মোট পাবেন না 1500, এর মধ্যে লিখিত হয়ে গেছে কত? লিখিত হয়ে গেছে 1000 টাকা। তাহলে আমার মোট হচ্ছে 1500, লেখা শেষ 1000, বাকি আছে কত? বাকি আছে 500। তাহলে এই বাকি 500 হচ্ছে আমার নতুন এবং এটা আমি কি হব না, এটা আমি দেনাদার থেকে পাবো না। তাহলে আমরা আয় বিবরণীতে এটা কিভাবে প্রদর্শন করবো? অর্থাৎ আমাদের পুরাতন অনাদায় পাওনা কত? পুরাতন অনাদায় পাওনা হচ্ছে 1000 এবং নতুন অনাদায় পাওনা কত ভাইয়া? নতুন অনাদায় পাওনা হচ্ছে 500, কারণ এই 500 হচ্ছে আমাদের এখনো নতুনভাবে আমরা পাচ্ছি না। তাহলে মোট অনাদায় পাওনা আমরা আয় বিবরণীতে কত টাকা প্রদর্শন করবো? আয় বিবরণীতে মোট অনাদায় পাওনা প্রদর্শন করব 1500 টাকা। এখন আমাদের নতুন কত? নতুন হচ্ছে ভাইয়া 500। এটার কাজ কোথায় যাবে? এটার কাজ হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের যে দেনাদার, আমাদের দেনাদার দেওয়া আছে কত? দেনাদার দেওয়া আছে 20,000 টাকা। তাহলে আমরা দেনাদার যে 20,000, 20,000 থেকে আমাদের নতুন অনাদায় পাওনা যেটা 500 টাকা, এই 500 টাকা বিয়োগ করে বাকি যে 19,500, এটা আমরা কি করব? এটা আমরা আর্থিক অবস্থার বিবরণীতে দেনাদারের নিট আদায়যোগ্য মূল্য কি করব? প্রদর্শন করব। তাহলে এটাই হচ্ছে আমাদের অনাদায়ী পাওনা সংক্রান্ত বা সঞ্চিতি সংক্রান্ত যে সকল সমস্যা আছে এগুলো হচ্ছে ওভারঅল। সো আশা করি সবার 100-100 ক্লিয়ার। সো কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বুঝতে পারছেন কিনা সেটাও ইনশাল্লাহ জানাবেন। সো এতটুকুই, ভালো থাকেন, সুস্থ থাকেন।